অনেকেই ভাবেন বাচ্চার জন্য কোন ডায়পার কিনলে ভালো হবে। যারা নতুন মা আছেন সবাই এই ব্যাপারে চিন্তিত। বর্তমানে বাচ্চাকে সবাই ডায়পার পরায় কম বেশি, তবে ডিসপোজেবল পরাবে নাকি ওয়াশেবল সেটা নিয়ে চিন্তিত, মানে কোনটা পরাবে, কোনটাতে আপনার লাভ হবে। তো আমি বলবো খরচ যদি আপনি বাঁচিয়ে বাচ্চাকে সুস্থভাবে রাখতে চান তাহলে হচ্ছে ওয়াশেবল ডায়পারটি বেস্ট হতে পারে, যদি আপনি ভালো দেখে কিনতে পারেন। ডিসপোজেবল ডায়পারও খারাপ না, যাদের সামর্থ্য আছে, যারা অনেক অনেক টাকা খরচ করতে পারেন, প্রতিদিন বাচ্চার পেছনে 6-7টার উপরে ডায়পার ইউজ করাতে পারেন, তারা হচ্ছে অবশ্যই ডিসপোজেবল ব্যবহার করবেন যদি আপনার সামর্থ্য থাকে। কারণ সামর্থ্য থাকলে সবাই এটা ব্যবহার করতে পারেন, তবে ব্যবহার জানতে হবে। বাচ্চাকে ডিসপোজেবল পরালে অনেক সময় গরমকালে র্যাশ হয়, সেই ক্ষেত্রে হচ্ছে বাচ্চার ডায়পার এরিয়াতে আপনি ভ্যাসলিন বা ডি র্যাশ ক্রিম লাগাতে পারেন, তাহলে হচ্ছে ডায়পার র্যাশ হবে না। ডিসপোজেবল ডায়পার আপনি ইজিলি পরাতে পারবেন এবং সর্বোচ্চ 5 থেকে 4 ঘন্টা থেকে 5 ঘন্টা পরপরই বাচ্চার ডায়পার চেঞ্জ করে দেবেন। ভিজে গেলে সেই ডায়পার বেশিক্ষণ রাখবেন না। সেটা হচ্ছে আমি ডিসপোজেবল বলেছি, যেটা আর কি ওয়ান টাইম ডায়পার। আর ওয়াশেবল ডায়পারের ক্ষেত্রে হচ্ছে আপনার বাচ্চার কোনো র্যাশ হবে না, র্যাশ ফ্রি থাকবে এবং ডায়পার ব্যবহার করতে যত খরচ হয় প্রতি মাসে মানুষের ডায়পার যদি রেগুলার ব্যবহার করে 7-8টা করে, তাহলে হচ্ছে হাজার হাজার টাকা ডায়পারের পেছনে চলে যায়। সেই ক্ষেত্রে ওয়াশেবলটা বেস্ট হতে পারে। ওয়াশেবল ডায়পার পরিয়ে দেখতে পারেন। যে টাকা দিয়ে আপনি ডায়পার কিনতেন সেই টাকাটা আপনার সঞ্চয় হবে, সেই টাকা দিয়ে বাচ্চাকে অন্য কিছু করতে পারবেন বাচ্চার ভবিষ্যতের জন্য, যদি আপনি একটু পরিশ্রমী হন। কারণ ওয়াশেবল ডায়পারের ভেতরের প্যাড বা কাঁথা যেটা দিয়ে ইউজ করবেন সেটা কিন্তু আপনার অবশ্যই ধুয়ে দিতে হবে, মানে ওয়াশেবল। এইটুক কষ্ট তো বাচ্চার জন্য করাই যায়। আর যারা হচ্ছে সামর্থ্যবান কাজের লোক রাখেন তারা হয়তো বাচ্চার কাঁথা এগুলো কাজের লোক দিয়ে ওয়াশ করান, কিন্তু যারা সামর্থ্যবান না তারা তো সব কাজ নিজেরাই করেন। আমি মনে করি যাদের সামর্থ্য আছে তারাও বাচ্চার কাজগুলো হয়তো নিজেরাই করে, কারণ বাচ্চার প্রতি সবাই যত্নশীল হয়। তো বাচ্চার কাজগুলো নিজে যতটুকু যত্ন নিয়ে করা যায় সেটা অন্য কেউ কখনোই করবে না। তো আমি আমার বাচ্চাকে এই যে দুইটা ডায়পার দেখছেন, এই দুইটা ডায়পার হয়তো আপনারা আগেও দেখেছেন। আমি এই দুইটা ডায়পার ওর বয়স যখন 3.5 মাস, মানে 3 মাসই ধরেন, তখন থেকে পরানো শুরু করেছি। এর আগে আমি ডিসপোজেবল পরিয়েছি কয়েকদিন ছোট থাকতে, পরে দেখলাম যে না অনেক খরচ হয়ে যাচ্ছে আর আমরা মধ্যবিত্ত পরিবার, আমাদের এত খরচ করা সম্ভব না। তখন থেকে আমি ওয়াশেবল ডায়পার দুইটা পরাচ্ছিলাম। এখন ওর বয়স 2.5 বছর, এখন আর লাগে না। কিন্তু ডায়পার দুইটা দেখেন এখনও কত সুন্দর ভালো আছে। আমি কিন্তু টানা ইউজ করিয়েছি রেগুলার, আমি প্যাড কাঁথা দিয়ে দিয়ে ইউজ করাতাম, ওগুলো ধুয়ে দিতাম। যদি পটি করতো গন্ধ লেগে যেত সেই ক্ষেত্রে ডায়পারের এই উপরের অংশটাও ধুয়ে দিতাম, প্যাডও ধুয়ে দিতাম। আর এটা সহজে শুকানো যায়, যেহেতু পাতলা বেবি কাঁথা দিয়ে ইউজ করতাম, আপনারা চাইলে প্যাড দিয়ে ইউজ করতে পারেন। ডিসপোজেবল ডায়পারের প্যান্ট সিস্টেম যেটা, সেটা কিন্তু কোমরটা একটু টাইট মতো হয়, বাচ্চার কোমরে ক্ষতি হতে পারে এটা অনেকেই বলে, কিন্তু কোনোটাই ক্ষতি হয় না আসলে কোমরে। ওয়াশেবল ডায়পারে তো আরও হয় না, কারণ এটা একেবারে ফ্রি, এটা বাটন সিস্টেম, আপনি ছোটো ছোটো বড় করে লাগাতে পারেন। তো আমি দুইটাই ইউজ করতাম। পরে হচ্ছে ডিসপোজেবলটা যেভাবে ইউজ করতাম, আমি লং জার্নিতে কোথাও গেলে গাড়িতে, তখন হচ্ছে আমার বেবিকে ডিসপোজেবল ডায়পারটা পরাতাম। তাছাড়া আমি বাসায় থাকলে সব সময় ওয়াশেবল পরাতাম।
অনেকেই এখন বলবেন ওয়াশেবল ডায়পার পরিয়ে লাভ কি, সেই তো ধুয়েই দেওয়া লাগে। তো ধুয়ে তো দেওয়া লাগবেই, ওয়াশেবল ডায়পার পরিয়ে লাভ যেটা শুধু নামাজিরা বুঝবে। যেসব মায়েরা নামাজ পড়ে পাক পবিত্র থাকতে পছন্দ করে তারাই হচ্ছে ওয়াশেবল ডায়পারটা বাসায় ব্যবহার করে। বাচ্চাকে একেবারে ডায়পার ফ্রি রাখার চেয়ে ওয়াশেবল ডায়পার পরালে বাচ্চা যদি প্রস্রাব করে তাহলে বিছানা ভিজে যায় না, কারো কোলে দিলে কোল নোংরা হয় না, কারো অজু নষ্ট হয় না, এটাই সুবিধা। আর বাচ্চা যদি বিছানা বারবার ভেজায় তাহলে কিন্তু অনেক বড় বিছানা, কাঁথা এগুলো ধোয়ার বেশি ঝামেলা থাকে। কিন্তু পাতলা একটা কাঁথা আপনি ভাঁজ করে যদি প্যাড আকারে দিয়ে পরান তাহলে কিন্তু শুধু কাঁথাটাই ধুয়ে দিতে হয়। বাচ্চাকে ওয়াশেবল ডায়পার পরালে বারবার কাঁথা ধুইতে হয়, প্রস্রাব করলে যদি বেশি ভিজে যায়। আর কাঁথা যদি অল্প ভেজে বাচ্চা যদি ছোট হয় সেই ক্ষেত্রে দুইবার প্রস্রাব এটার মধ্যে শুষে নেওয়ার ক্ষমতা থাকে। আমি এর আগের একটা ভিডিওতে আমি পানি ঢেলে দেখিয়েছি যে এই কাঁথা ভিজে যায় কিন্তু ডায়পারের বাইরে লিক হয় না, কারণ আমার ডায়পারের ফেব্রিকগুলো ছাতা তৈরিতে যে ফেব্রিক ব্যবহার করা হয়েছে সেই ফেব্রিক দিয়ে তৈরি। তো আপনারা অনলাইন থেকে ডায়পার কিনে প্রতারিত হবেন না, কারণ অনলাইনে অনেক সময় ভালো কাপড় দেয় না, অ্যাডের সময় শুধু ভালোটা দেখায়, ধরিয়ে দেয় নর্মাল কাপড় যেটা বাইরে লিক করে। আপনারা আমার মতো মার্কেটে গিয়ে ধরে দেখে যদি কাপড়টা ওয়াটারপ্রুফ মনে হয় ছাতার কাপড়ের মতো তাহলেই কিনবেন। আমারটা কিন্তু সেরকম কাপড়, এজন্যই আমি বাচ্চাকে কমফোর্টেবলি পরাতে পেরেছি, কোনো রকম লিকেজ হয় নাই, বাইরে বের হয় নাই। তো আমি দিনের বেলা পরাতাম, যখন বেবি ঘুমাতো দিনের বেলা তখন দিতাম, কারণ দিনের বেলা বাচ্চারা হায়েস্ট 2 থেকে 3 ঘন্টার উপরে ঘুমায় না। তো সেই ক্ষেত্রে ভালোভাবে কাভার আপ হতো। ধরেন পাশের বাসার কোনো ভাবি এসেছে, তার কাছে বাচ্চা দিলাম, তখন পরিয়ে দিতাম। বা কারো বাসায় যাচ্ছি, 2 থেকে 5 মিনিট লাগবে বা 10-15 মিনিট বসবো, সেই ক্ষেত্রে আমি এই ডায়পারটা ইউজ করেছি। তাছাড়া শীতকালে বাচ্চা ঘন ঘন প্রস্রাব করে, তখন আমি হচ্ছে এই ডায়পারটা দিয়ে রাখতাম। তো ডায়পার দেওয়ার মূল কারণ হচ্ছে বাচ্চা বারবার বিছানা ভিজিয়ে ফেলবে, কারো কোল ভিজিয়ে ফেলবে, বিছানাপত্র অপবিত্র হবে, এজন্যই শুধু ডায়পারটা দেওয়া। আমি সেজন্য ওয়াশেবলটাকেই প্রেফার করি। এটা দিলে বাচ্চার কখনোই র্যাশ হবে না, বাচ্চা র্যাশ ফ্রি থাকবে, ন্যাচারাল ওয়েতে থাকবে। তবে ডিসপোজেবল দিলে খেয়াল করবেন, ডিসপোজেবলের ভেতরে বাচ্চা যখন প্রস্রাব করে তখন ভিজে গিয়ে কীরকম ম্যাজিক বলের মতো দানা দানা সেগুলো ফুলে যায়। ওইগুলোতে কিন্তু অবশ্যই কিছু না কিছু কেমিক্যাল আছে, যার জন্য বাচ্চার বেশি র্যাশ হয়। গরমকালে বিশেষ করে দেখবেন বাচ্চার ডায়পার এরিয়াতে অনেক লাল লাল গোটা গোটা হয়, সেটা কিন্তু ওয়াশেবল ডায়পার পরালে হয় না। তো আমি আপনাদেরকে সুবিধাগুলো বলে দিয়েছি। অনেকেই আমাকে বলেন ভুয়া, আমি মনে হয় বিক্রি করি তাই হচ্ছে আমি এগুলোর অ্যাড দিচ্ছি। আসলেই না, আমার কোনো পেজ নাই বা আমি কোনো ডায়পার সেলও করি না। আমি উপকার পেয়েছি, আপনারা অনেকে প্রশ্ন করেছেন আমার বেবিকে এগুলো পরানো দেখে, তাই হচ্ছে আমি ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখিয়েছিলাম, এছাড়া আর কিছুই না। আমি যেহেতু উপকার পেয়েছি তাই বলেছি। এখন আপনি তো আর আমার কাছ থেকে ডায়পার কিনবেন না, আপনি যদি মার্কেটে গিয়ে দেখে বুঝে ভালো ডায়পার কিনতে পারেন তাহলে আপনি লাকি। এই যে দেখেন পুরাতন হয়ে ডায়পারটা এখানে ছিঁড়েও গেছে, তবুও আমি যত্ন করে রেখেছিলাম, কারণ আমার বাচ্চা এগুলো পরতে পারতো আর এগুলোতেই কমফোর্ট ছিল, কখনোই র্যাশ হতো না। এখন যেহেতু বড় হয়ে গেছে এখন আর আমার লাগে না, তবে আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য লাগে। আপনারা প্রচুর প্রচুর কমেন্ট করেন, কেউ তো এসে রেগে মেগে আমাকে গালিগালাজ শুরু করেন যে আসলে এগুলো ভুয়া।
আসলে দেখে কিনতে পারলে কোনোটাই ভুয়া না। যদি ভুয়াই হতো তাহলে বাংলাদেশে ওয়াশেবল ডায়পার থাকতোই না, সবাই এগুলোকে রিপোর্ট করে বন্ধ করে দিত। যাই হোক, ভালো কিনতে পারলে কোনো প্রোডাক্টই ভুয়া না। আমি পরিয়েছি, আবার অনেকে কমেন্ট করেছেন যে আমি এখনও পরাচ্ছি বাচ্চাকে, বেশ উপকার, আমার খরচ বেঁচে গিয়েছে। ইভেন অনেকে তো রাতেও পরায়, যারা রাতে জেগে চেক করে পেছনের রাবার টেনে চেক করে দেখে যে বাচ্চা প্যাড ভিজিয়ে ফেলেছে কিনা, তখন দেখে তারা চেঞ্জ করে দেয়। আমি আবার ঘুম পাগল, অলস প্রকৃতি, তাই হচ্ছে রাতে হচ্ছে আমি এই ডিসপোজেবলটা দিয়ে থাকি। এতে করে পুরো রাতটা কাভার আপ হয়ে যায়, আমার বারবার চেঞ্জ করার ঝামেলা থাকে না। আর শুধুমাত্র একটা ডায়পারই আমার খরচ হতো ডিসপোজেবলের রাতে, সেই ক্ষেত্রে দেখা যায় মাসে আমার হচ্ছে 30টা ডায়পারে হয়ে যেত। আর যদি আমি রেগুলার দিনেও যদি ডিসপোজেবল পরাতাম তাহলে হয়তো 8-9 পিস করে আমার প্রতিদিন যেত আর অনেক খরচ হয়ে যেত। তাই আমি এক প্যাকেট ডায়পারই রাখতাম ডিসপোজেবল, তাছাড়া সবসময় ওয়াশেবল পরাতাম। আর এক প্যাকেট ডায়পারের দাম তো 800-900 টাকা, কোনো কোনো ক্ষেত্রে 1200-1400 টাকাও হয়। তাই এই টাকাগুলো আমার বেঁচে যেত। আমার হয়তো রেগুলার যদি 8-9টা লাগতো তাহলে হয়তো মাসে আমার 30 দিনে হয়তো আরও অনেক বেশি লাগতো, মানে 4-5 প্যাকেট 6 প্যাকেট ডায়পার শেষ হয়ে যেত বা 7 প্যাকেটও যেতে পারতো। সেই ক্ষেত্রে আমার কিন্তু 5-6 হাজার টাকা অনায়াসে চলে যেত, যেটা আমি সেভ করতে পারছি। এবং বাচ্চাকে ওয়াশেবল ডায়পার পরিয়ে আমি নিশ্চিত থাকতে পারছি যে আমার বাচ্চার র্যাশ হয় না। এখন বাকিটা আপনাদের ইচ্ছা, আপনারা আপনার বাচ্চাদেরকে কোন ডায়পার পরাবেন। তবে ডায়পার ভালো দেখে কিনতে পারলে ওয়াশেবলটা ভালো। যদি একটু পরিশ্রমী এবং কেয়ারিং মা হন তবে আপনার কাছে ওয়াশেবল ডায়পারই ভালো লাগবে, কারণ ওয়াশেবল ডায়পার একটু ধুইতে হয়, এটাই ঝামেলা, আর কোনো ঝামেলা নেই। ধন্যবাদ।